আমরা ইনতি গাইতাম আল্লাহ মালিক বা ইনতি দিলাম। ঠিক আছে নি রাস্তা
হয় হয় বাদে বা বামে ওটা হইলে শামীম ভাইয়ের বাসা।
ওটা নেই।
হুম, ও রাখো। মুগলিয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কার বাসাতে বেড়াতে যাচ্ছি দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। চার বোন একসাথে মিলিত হয়েছি অনেক দিন পর ভাইয়ের বাসায়। আর এই তো তাদের বাসার ভেতরে আমরা ঢুকে যাচ্ছি, ঢুকে গিয়ে কী কী করি আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকবেন।
গরুর মাংস, পাবিয়া মাছ, সালাদ, ফরাস বিচি, কেন কিতা টমেটো দি মাছ দি। তুমি না খাইবাই নি? না খাই আইছো তো খালি আমরা খাইম। তারা সে খেয়েও খাইতে না, খালি আমরা খাওরা। তারা খাইয়া আইছেন, তারা খাইবে আনে রাই সারবার রান্ধতে লাগবো। খাইলে তোরা তোরা খাইলে। হুম
আইও গো খাইলে হইয়া।
হুম।